মালদার হরিশ্চন্দ্রপুর কলেজে তৃণমূলের ছাত্র নেতার দাদাগিরির অভিযোগ। কলেজের পরীক্ষায় টুকলির অভিযোগে এক ছাত্রের খাতা দশ মিনিট আটকে রাখেন এক অধ্যাপক। কেন খাতা আটকে রাখা হলো কৈফিয়ত চেয়ে তৃণমূল নেতা বিমান ঝা কলেজের অধ্যক্ষের ঘরে বিক্ষোভ দেখান। অধ্যক্ষকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। তৃণমূল নেতার হুমকিতে অধ্যক্ষ সহ কলেজের অন্যান্য কর্মীরা আতঙ্কিত।
আমি দেখুন এখন একা থাকি এখানে, এখানে বহু দূরে আমার বাড়ি, প্রায় কলকাতায়। এখানে যদি এরা এসে বলে যায় একটা, এবং সেটা আমিও ছিলাম না, মানে হলেতে ছিল ফ্যাকাল্টি, এবং তারপরে এরকম বলে যায়, আমার তো স্বাভাবিক একটা ভয় লাগেই, একটা বয়স হয়েছে, একটু ভয়ও তো লাগছে অবশ্যই।
মানে আতঙ্কে আছেন স্যার তাহলে?
এই প্রথম নয়, তৃণমূল ছাত্র পরিষদের হরিশ্চন্দ্রপুর ব্লক সভাপতি বিমান ঝায়ের বিরুদ্ধে অতীতেও শ্মশানের জমি বিক্রি সহ একাধিক অভিযোগ উঠেছে। কর্তব্যরত পুলিশকে হেনস্থা এবং মারধরের অভিযোগে গ্রেফতারও হয়েছিলেন বিমান ঝা। বিরোধীদের অভিযোগ, এত কিছুর পরেও তার বিরুদ্ধে তৃণমূল কোনো ব্যবস্থা নেয়নি। বিজেপির আরও অভিযোগ, কলেজে কলেজে ছাত্রনেতার নামে গুন্ডা পুষছে তৃণমূল।
আর এটা তো গুন্ডা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন আয়ের দিন আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে, হ্যাঁ, স্বাভাবিক। তো এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে, আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা।
অভিযুক্ত তৃণমূল ছাত্রনেতা বিমান ঝা রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তাজমুল হোসেনের ঘনিষ্ঠ বলে অভিযোগ। বিরোধীদের দাবি, বিভিন্ন কর্মসূচিতে মন্ত্রীর আশেপাশেই দেখা গেছে বিমান ঝাকে। মন্ত্রীর দাবি, বিষয়টি তিনি শুনেছেন, কলেজে গিয়ে খতিয়ে দেখে পদক্ষেপ নেবেন।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি, এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ও- ও ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি <coughs> যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব।
অভিযুক্ত ছাত্রনেতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মহকুমা শাসককে তদন্তের নির্দেশ দিয়েছেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.